রাম নবমী উপলক্ষে সমাজকর্মী শঙ্কর রায় রামচন্দ্র সেজে মোবাইল নয় বই পড়ার বার্তা, বাইক চালকদের হেলমেট পরার বার্তা এবং পরিবেশ রক্ষার বার্তা দিতে কিছু মানুষের হাতে একটি করে চারা গাছ তুলে দেন। তার সাথে পথ চলতি মানুষদের হাতে গীতা, শিশুদের জন্য রামায়ণের বই তুলে দেন। এদিন বিভিন্ন মোড়ে মোড়ে শঙ্কর রায়কে রামসেজে হেলমেট পরার বার্তা, পরিবেশ রক্ষার বার্তা দিতে দেখা গেল। আজকের কর্মকাণ্ডে শঙ্কর রায়ের ছেলে এবং ভাই দুজনেই উপস্থিত ছিলেন তার সাথে, তবে অনেকেই ডাকে অক্সিজেন ম্যান বলে।
রামনবমী উপলক্ষে আপনি রাম সেজে কি বার্তা দিতে চাইলেন সমাজকে?
আজকে আমি রাম সেজেছি। সকলেই জানেন আমি বিভিন্ন সময় বিভিন্ন কিছু সেজে থাকি। আজ আমি রামনবমী উপলক্ষে সমাজের মানুষকে একটি বার্তা দিলাম, নিজে সুস্থ থাকতে হলে অবশ্যই হেলমেট পরতে হবে এবং পরিবারকে সুস্থ থাকতে রাখতে হলে হেলমেট সবাইকে পরাতে হবে। তার সাথে পরিবেশ রক্ষার বার্তা দিতে গাছ বিলি করলাম, গাছ লাগানোর বার্তা দিয়েছি সকলকে, এবং তার সাথে এবং আমাদের এই গীতা, সেই গীতা প্রচুর মানুষকে দান করলাম, সকলকে গীতা পড়ার অনুরোধ জানালাম। এইভাবেই আজকে রামনবমীর দিনটি রাম সেজে কাটালাম।
আপনার নাম?
শঙ্কর রায়।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ির সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ number nine zero six four nine four four zero two five অথবা nine nine zero seven zero zero two nine seven nine অথবা eight nine six seven six four zero zero one four এই নাম্বারে।